ডিপল বল বাড়ালেন, লুইস সুয়ারেজ গোল দিলেন। ওয়েট, আরো একটি ঘটনা আছে মাঝে। মূলত অ্যাসিস্টটি দিয়েছিলেন লিওনেল মেসি। এক সেকেন্ডের ছোঁয়ায় বদলে দিয়েছেন বলের গতিপথ, খুঁজে নিয়েছেন রান মেক করা লুইস সুয়ারেজকে। আটত্রিশ বছরের মেসি এখনো কি সব অবাক কাজকর্ম করে যাচ্ছে, তাই না? ইনজুরি থেকে ফিরে আজ খেলার দ্বিতীয়ার্ধে মাঠে ফিরেছিলেন মেসি। চমৎকার এক গোল তো করেছেন, তবে আলোচনায় বোধহয় থাকতে পারে তার এই অ্যাসিস্টটা। ভালো করে দেখুন, আর্জেন্টাইন সতীর্থ রদ্রিগো দিপল চমৎকার একটি বল বাড়িয়ে দিয়েছেন মেসির উদ্দেশ্যে। চাইলেই বল দিয়ে জায়গা করে নিতে পারতেন লিওনেল মেসি, কিন্তু আশেপাশে ছয়জন প্রতিপক্ষ দলের খেলোয়াড়ে ঘেরা ছিলেন মেসি। তবে সবচেয়ে অবাক করা বিষয়, বল যখন মেসির পায়ে আসছিল ঠিক তখনই সুয়ারেজ ছিলেন মেসির পেছনেই। মেসি আগে থেকেই জানতেন ডানে রান মেক করবেন বন্ধু সুয়ারেজ, আর সুয়ারেজ সেখান থেকেই গোল করলেন। এমন জাদুকরী স্পর্শে খেলা বদলে দেওয়া নতুন কিছু নয় মেসির জন্য, কেননা সবাই যখন বল নিয়ে তৎপর থাকেন তখন হাঁটাচলা করেন মেসি। পুরো মাঠটিকে নিজের মস্তিষ্কে গেঁথে নেন লিও। তাই তো পেছনের দিকে না তাকিয়েও দুই খেলোয়াড়ের মাঝ থেকে ফাঁকায় বল বাড়ান তিনি, আর সেখানেই খুঁজে পান নিজের সতীর্থকে। আর সুয়ারেজ মেসির বোঝাপড়া কেই বা না জানে। ম্যাচে মেসিরা ম্যাজিক দেখিয়েছে শেষ দিকে, আর শুরুর দিকে ধুঁকতেও হয়েছে মাসচেরানোর শিষ্যদের। ম্যাচের প্রথমার্ধে তেতাল্লিশ মিনিটে জর্দি আলবা গোল করে মায়ামিকে এগিয়ে দেন। তবে উনষাট মিনিটে জোসেফ পেন্সিলের গোলে সমতায় ফেরান তারা। এরপর বদলি নামা মেসি চুরাশিতম মিনিটে গোল করে মায়ামিকে আবারও এগিয়ে দেন। এরপর উননব্বইতম মিনিটে মেসির এই অ্যাসিস্ট থেকে লুইস সুয়ারেজের গোল নিশ্চিত করে দেয় মায়ামির জয়। চলতি মৌসুমে উনিশ ম্যাচে লিওর পা থেকে এসেছে উনত্রিশ গোল অ্যাসিস্ট। মেসি বলেই হয়তো এই বয়সেও সম্ভব এমন বিস্ময় সৃষ্টি করা। মেসি তো মেসি।